এই এদিকে আসো, এখানে তো মনে হয় সান্ডার সন্ধান পাওয়া গেছে না?
জি স্যার, এই জায়গায় আছে, Sanda আছে,
আসো। কোন পাশে?
এই পাশে আছে। এই
আমরা কিন্তু সান্ডার একটা সন্ধান পেয়েছি, আমরা এটা ধরবো এবং আমরা এটা সৌদি পাঠিয়ে দেব কফিলদের জন্য। আমাদের বাংলাদেশে অনেক সান্ডা আছে এমন আনাচে কানাচে। এই ক্যামেরাম্যান, এই তুমি আমার সাথে আসো। সান্ডা দেখা মাত্র কিন্তু তুমি ধরে ফেলবে, তোমাকে যা দেওয়া লাগে সেটা আমি দেবো। আসো। এই একটা একটা দড়ি দড়ি ব্যবস্থা করো, ওকে বাঁধতে হবে, নাহলে কামড় দেবে। বাংলাদেশি সান্ডাগুলো কিন্তু অনেক হিংস্র হয়। এই দড়ি তাড়াতাড়ি দড়ি নিয়ে এসো। আমি কিন্তু অনেক ভয় পেয়ে গেছি, ওর ভিতর কি যেন একটা আছে, সে ফুস করে উঠেছিল। আসো আমার সাথে সাথে। হ্যাঁ, এই দড়ি নিয়ে আসো তাড়াতাড়ি। না না না, এটা তা বাঁধলে থাকবে না। বাংলাদেশি সান্ডা অনেক ভয়ঙ্কর, যে কোনো সময় তোমাকে কামড় মারতে পারে। আসো আমার সাথে। অত্যন্ত অত্যন্ত হিংস্র এবং অনেক বড়, কমসে কম পাঁচ ছয় কেজি মাংস হবে এটাতে। কপিলেরা অনেক খুশি হবে। আসো আসো, অনেক সুস্বাদু হবে মনে হয়, আমার মনে হয় এটা অনেক সুস্বাদু হবে।
এটা খাইতে অনেক স্বাদ হবে।
আসো, এটা দিয়ে চাপ দিয়ে ধরবো। ওরে বাপ, সম্ভব না, এটা আমার একার ধরা সম্ভব না। এটা এটা খুবই ভয়ঙ্কর, এটা খুবই ভয়ঙ্কর এবং খুব হিংস্র। ওখানে একটা না, অনেকগুলো মনে হয় Sanda আছে। যাই, আমার বস্তা নিয়ে আসতে হবে।